আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি mango cake recipe. দেখুন রেসিপিটা কি করে করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কেটে রাখা আমকে, আমি শুধু মাঝখানের আঁটিটাকে নিয়েছি। আমটা কেটেছিলাম খাওয়ার জন্য, কিন্তু আঁটিটা বেশি হয়ে যাওয়ার জন্য আমি ভাবলাম হয়তো একটা ম্যাঙ্গো কেক করা যাক। গোটা আম দিলেও ভালো হতো, তবে এটা কাটা ছিল, ছেলেও বায়না করলো খাবে বলে, তার জন্য আমি বললাম কাটা আমটা দিয়েই আমি একটা কেক করে ফেলি। এখানে দেখুন আমটা অনেকটা বড়ই ছিল, তার জন্য আঁটিটা থেকে কতটা পাল্প বেরিয়েছে। প্রথমে আমি আমের পাল্পকে নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিচ্ছি এখানে সুজি 1/3 কাপ, 1/3 কাপ চিনি, তারপর নিয়ে নিচ্ছি এখানে মৌরি, মিষ্টি ব্যালেন্স করার জন্য নিয়ে নিয়েছি লবণ। এবার আমি গ্রাইন্ডারে দেখুন গ্রাইন্ডারে বেটে নিয়েছি। এবারে আমি সবটাকে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, 1 কাপ নিইনি অবশ্য, সেই 1/3 কাপ ময়দাও নিয়েছি। তারপরে কিন্তু গ্রাইন্ডারটাকে ধুয়ে নিয়ে আমি জল নিয়ে নিচ্ছি। পারলে এখানে আপনারা দুধও অ্যাড করতে পারেন। দুধ ছিল না, তার জন্য আমি ঘরের উপকরণ দিয়ে কিন্তু কেকগুলো করেছি। দেখুন এরকম থকথকে বেটে নিতে হবে। এরপরে মাখিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে দেশি ঘি। দেশি ঘিটা আপনারা পরিমাণ মতো নেবেন। তারপর নিয়ে নিচ্ছি baking powder, baking soda, vanilla essence. Vanilla এসেন্সটা optional আছে, দিতেও পারেন, যদি নাও থাকে তাও নাও দিতে পারেন। এবারে দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিন্তু বন্ধুরা বেশিক্ষণ রাখা যাবে না। এখানে কিন্তু কোনো, যেহেতু আমে একটা টক ভাব থাকে, তার জন্য কিন্তু এখানে কোনো টক দই বা কোনো টক জাতীয় জিনিস এতে লাগবে না। টক দই দিয়েও কেক হয়, টক দই বা ডিম এখানে কিন্তু লাগেনি। এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারটাকে ঢেলে কিন্তু বসিয়ে দিতে হবে, নাহলে ওতে যে একটা ফোম মতো হয় ওটা কিন্তু তার রিয়াকশানটা কিন্তু নষ্ট হয়ে যায়। এরপর আমি দেখুন প্রথমে কিছুটা ব্যাটার ঢেলে নিয়ে তাতে কাজু নিয়ে নিয়েছি। আমার কাছে ড্রাই ফ্রুট শুধুমাত্র কাজু ছিল, তার জন্য ওইটা দিয়েই করেছি। আজকের কেকটা শুধুমাত্র ঘরের উপকরণ দিয়েই কেকটা করেছি। এবার আবারও আমি উপর থেকে কিছুটা কাজু দিয়ে দিচ্ছি। এবার দেখুন একটু ঝিঁকে দিচ্ছি যাতে ভিতরে ফাঁকা না থেকে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ওভেনে। ওভেনে কিন্তু 20 থেকে 25 মিনিটে কিন্তু কেকটা রেডি হয়ে যাবে।
এবারে দেখুন 20 থেকে 25 মিনিট হওয়ার পরে আমি কিন্তু কেকটাকে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, সুন্দর কিন্তু হয়েছে, কিন্তু একটু কেকের কন্টেনারটা একটু সাইড হয়ে থেকে গেছিলো, তার জন্য কিন্তু উঁচু নিচু হয়ে গেছে, সোজাভাবে বসেনি বাটি কন্টেনারটা। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবারে কিন্তু এটাকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে কিন্তু বের করবেন। আমি নিচে কিন্তু একটা কাগজ দিয়েছিলাম, আপনারা পারলে ব্যাটার পেপার যদি থাকে, বাটার পেপার, ওটাও কিন্তু দিতে পারেন। আজকে যেহেতু সব কিছু উপকরণগুলো ঘরের, তার জন্য আমি কিন্তু সব কিছু উপকরণ ঘরেরই দিয়ে কিন্তু তৈরি করেছি। এবারে দেখুন কেকটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবারে কিন্তু কেটে আপনাদেরকে দেখাবো। উপর সাইড দিয়ে আমি কাটতে পারছিলাম না, তার জন্য আমি পেছন সাইড দিয়ে কাটলাম। উপরে কিন্তু একটু শক্ত শক্ত মনে হচ্ছে, কিন্তু ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে দেখুন কত সুন্দর নরম হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি কিন্তু এখানে পেছন সাইড দিয়ে, যেহেতু আমার কাটতে সুবিধা হয়েছিল এই জন্য পেছন সাইড দিয়ে কেটে দিয়েছি। কিন্তু কত সুন্দর দেখুন, একদম ফ্লাফি এবং নরম হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে, টেস্টও কিন্তু দারুণ হয়েছে। Thank you.